আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দোয়াই হচ্ছে মুমিনের হাতিয়ার, এই নিয়েই আলোচনা করব। দোয়া মাত্র দুই অক্ষরের একটি শব্দ, কিন্তু শব্দটির ক্ষমতার ব্যাপকতা ও বিস্তৃতি পরিমাপ করা সত্যি বড় কঠিন। এ যেন মালিক ও দাসের মধ্যে চাওয়া পাওয়ার সেতু নির্মাণকারী এক কারিগর। একজন ক্ষুদ্র দাস আরশে আজিমের মালিকের কাছে মিনতি করছে, ভিক্ষা চাইছে, আর মনিব দয়া করে সব দিয়ে দিচ্ছেন। কি দারুণ একটা ব্যাপার, সুবহান আল্লাহ। দোয়ার মাধ্যমে আমরা মূলত আল্লাহর প্রতিটি নাম ও বিশেষত্বের স্বীকৃতি দিই। আমরা স্বীকৃতি দিই তিনি আমাদের স্রষ্টা আর আমরা তার অনুগত দাস। আমাদের লালন পালন, নিয়ন্ত্রণ সব কিছুই তার হাতে। আমাদের যাবতীয় কার্যকলাপ তিনি শুনছেন, দেখছেন। তিনি সর্বশক্তিমান, সব কিছুর ওপর তিনি ক্ষমতাবান। দোয়ার মাধ্যমে আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ, উপাস্য হিসেবে তার একক অধিকারের স্বীকৃতি। দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ উপহার। দোয়া করা এবং দোয়া চাওয়া দুটোই সুন্নাহ। দোয়া একটি মহৎ ইবাদতও বটে। বিশ্বনবী বলেন, আল্লাহর দৃষ্টিতে দোয়ার চেয়ে মহৎ কিছু নেই। সহিহ বুখারী 5392। একনিষ্ঠ মনে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, কারণ তিনি বড়ই দয়ালু ও লজ্জাশীল। বান্দা যখন কাতর হৃদয়ে আল্লাহর কাছে কিছু চায়, তখন তিনি বান্দাকে খালি হাতে ফেরাতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত নম্বর 60। হে রাসূল, যখন বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করবে, তখন বলে দিও, আমি তো কাছেই আছি, কেউ আমাকে ডাকলে আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত নম্বর 186। বিশ্বনবী বলেন, আল্লাহ খুবই লজ্জাশীল। বান্দা যখন হাত তুলে দোয়া করে, তখন আল্লাহ তার হাত দুটোকে খালি অবস্থায় ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুনানে আবু দাউদ 1488। দোয়া সকল ইবাদতের মূল নির্যাস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ইবাদতের মগজ। আবু দাউদ 1479।
আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, কিন্তু দোয়া করলেন না, তার মানে আপনি ইবাদতের নির্যাসটাই হারালেন। কেউ যদি বাকি সব ইবাদত করে কিন্তু দোয়া না করে, তাহলে সে অহংকারী বলেই সাব্যস্ত হবে। যে আল্লাহকে ডাকে না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। সহিহ বুখারী 2418। একটি আয়াতে আল্লাহ তাআলা দোয়াকে গোটা দিনের সাথে তুলনা করেছেন। তিনি চিরজীবী, তিনি ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। দিনকে তার প্রতি নিবেদিত করে কেবল তাকেই ডাকো। সূরা মুমিন আয়াত 65। তাই বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহর কাছে যত বেশি চাওয়া হয় তিনি তত বেশি খুশি হন। কিন্তু এই দোয়া করতে হবে দোয়ার মতোই, তাড়াহুড়ো করে দোয়া করলে হবে না। দোয়া একটি আর্ট বা শিল্প, একে রপ্ত করতে হয়, আতস্থ করতে হয়। সব কাজের মধ্যে যেমন ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, তেমনি দোয়ার মধ্যেও ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। কেউ ফার্স্ট দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করে নেন, আর থার্ড ক্লাসরা দোয়া করলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এমন অনেক দোয়াকারীরা আছে যাদের দোয়ায় কোনো আবেগ ও ভাবাবেগ থাকে না, তাই আল্লাহ তাআলা তাদের দোয়াকে পছন্দ করেন না। দোয়া করতে হবে আবেগ দিয়ে, যে আবেগ চোখের জলের বাঁধ ভেঙে দেবে, হৃদয়কে করবে নরম, উর্বর। বান্দার চোখের পানি আল্লাহ খুব পছন্দ করেন। অনুতপ্ত বান্দার চোখের পানি নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন এবং তাকে ক্ষমা করে দেন। দয়ার নবী বলেন, দুই ধরনের ফোঁটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের অশ্রুর ফোঁটা, আর দুই হচ্ছে জিহাদের ময়দানে শহীদের রক্তের ফোঁটা। জামিয়াত তিরমিজি 1669। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।